হ্যালো বন্ধুরা, STORY HOUSE RANA-তে আপনাদের সকলকে স্বাগতম। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে কী করে জেনে নিন। মনে রাখবে, দামি জিনিস সবাই নিতে পারে না। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয়। যে আমার সাথে যেমন ব্যবহার করবে, আমিও যদি তাকে সেই একই ব্যবহার ফিরিয়ে দিই, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্যটা কী রইল? কিছুটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দেওয়া উচিত। সম্পর্ক কাকে বলে গাছের থেকে শিখে নিও। গাছের মূলে যদি আঘাত লাগে, গাছের পাতাও শুকিয়ে যায়। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউই আপন নয়। কিছু মানুষ আছে তারা যেন বারবার প্রমাণ করে দেয় পর কখনো আপন হয় না, তুমি যতই আপন করে নেওয়ার চেষ্টা করো। কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার ওপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্যি আর না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা, একদিন পর সেই একই পত্রিকার এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কেনেন, বছর শেষে সেই বইগুলোই কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এইভাবেই মূল্য কমে যেতে থাকে সবার, সব কিছুর। আমরা আমাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককে ভিক্ষাও দেয় না। এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারকে কবর দিই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট কিছুও করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনীত, কৃতজ্ঞ সম্পন্ন একজন মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। আজকে হঠাৎ চুপ হয়ে গেছে যারা, খোঁজ নিয়ে দেখো একসময় খুবই চঞ্চল ছিল তারা। কাউকে সাহায্য করে পিছন ফিরে তাকিও না, সে লজ্জা পেতে পারে।
অন্তরে অনিষ্ট চিন্তা, মুখেতে মিষ্টতা, তার চেয়ে ঢের ভালো প্রকাশ্য শত্রুতা। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমিই সত্য। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো যে কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা বোধহয় আরও সুন্দর হতো। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। বন্ধুরা কখনো বদলায় না, যারা বদলায় তারা কখনো বন্ধু ছিল না। কোটি টাকার মালিক তুমি, এসির নিচে থাকো, আসল বাড়ি বাঁশ আর মাটির, সে কি খবর রাখো? দামি কাপড় দামি খাবার খাও যে তুমি রোজ, মরার পরে মাটির ঘরে কেউ কি নেবে খোঁজ? ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো ও কাউকে পাবে না এটা ভেবে মজা নাও। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। নারীর বিচ্ছেদে পুরুষ কখনোই ভেঙে পড়ে না, পুরুষ মূলত ভেঙে পড়ে আর্থিক সংকটে। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে তোমার জীবন ততই শান্তিময় হবে। তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসে করে, কারণ সে জানে তার থেকে তুমি অনেকাংশ শ্রেষ্ঠ। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।